বাংলার ইতিহাসে এমন এক নাম যাকে কেউ বলে ডাকাত, কেউ বলে গরিবের রবিনহুড, আবার কেউ মনে করে কালীর ভক্ত সাধক। কিন্তু কে ছিলেন তিনি আসলে? আজ শুনুন সেই রোমহর্ষক গল্প, রঘু ডাকাতের কাহিনী। অষ্টাদশ শতকের শেষ ভাগ, ইস্ট ইন্ডিয়া কোম্পানি তখন দাপিয়ে বেড়াচ্ছে সুতানুটি, গোবিন্দপুর আর কলিকাতার মতো শহরে। আর গ্রাম বাংলায় চলছে নীলকর সাহেবদের দমননীতি। নীল চাষে জমি নষ্ট হয়, অন্য সব ফসল আর ফলতে চায় না। চাষিরা আপত্তি জানালেই সাহেবদের পেয়াদারা তাদের ধরে নিয়ে যেত কুঠিতে। চলত অকথ্য নির্যাতন, বাদ যেত না চাষির পরিবারের লোকজনও। এমনই এক সাধারণ চাষি ছিলেন রঘুর বাবা। নীল চাষ মানতে নারাজ হওয়ায় এক রাতে পেয়াদারা এসে তাকে ধরে নিয়ে যায় সাহেব কুঠিতে। তারপর চলল নৃশংস ভয়ঙ্কর অত্যাচার, আর সেই অমানবিক নির্যাতনের মধ্যেই মৃত্যু হয় রঘুর বাবার।
আর পুরো ভিডিওটি দেখতে হলে আমাদের ইউটিউব চ্যানেল যুগান্তরে অবশ্যই যাবেন, সেখানে পুরো ভিডিওটি আপলোড করা আছে। ধন্যবাদ।